এক বছর হয় নাই তার বাইপাস করানো হয়েছে।
জয়দেবপুর থানায় যাইতে। এখন জয়দেবপুর
উনির এক বছর হয় নাই বাইপাস করানো হয়েছে, তার 5টা ব্লক। আমরা সবাই জানি 5টা ব্লক অনেক কিছু। তার বয়স 70-এর বেশি, কিভাবে উনি এভাবে করে বুকের ভিতরে ই করছে? উনি 7 মাস আগে ইভেন ব্রেন স্ট্রোক করছে। উনি কিভাবে আমার স্বামীকে মিথ্যা মামলা দিয়ে এক সপ্তাহের মতন উনি জেল খাটাইছে, কিভাবে উনি এই কাজটা করলো? উনি বিগত 15 বছর জেল খাটছে। উনি আহসানুল্লাহ মাস্টারের মার্ডারের আসামি, 15 বছর উনি জেল খাইটা কিভাবে 1.5 বছরের 7তলা বাড়ি ও 80 লক্ষ টাকার গাড়িতে উনি কিভাবে চলে? কিভাবে উনি রড সিমেন্টের ব্যবসা দিয়ে এসব করে? তার আয়ের উৎসটা কি? উনি চাঁদাবাজ, উনি মাদকের সাথে জড়িত, উনি জায়গায় জায়গায় মানুষদের নির্যাতন করে। এটা 46 নং ওয়ার্ড, উনি 47 নং ওয়ার্ডের মানুষ হয়ে কিভাবে 46 নং ওয়ার্ডের মানুষদেরকে নির্যাতন করে? আমরা অনেক ভুক্তভোগী। আমরা থানায় জায়গায় জায়গায় আমরা বিগত এটা জুলাই মাসের কাহিনী থেকে আজকে আজ জানুয়ারি মাস, আমরা কয়টা মাস ধরে হেনস্থ হচ্ছি। আমরা থানায় যাচ্ছি, আমরা জায়গায় জায়গায় যাচ্ছি। আমাদের বাসায় এসে, আমি একটা মহিলা মানুষ, আমি জনাব রাকিব আলীর স্ত্রী, আমার হাজবেন্ড আজকে হসপিটালে ভর্তি। আমার হাজবেন্ডের যদি কিছু হয়, এই তার জনাব আয়ুব আলী, সে আমাদেরকে দুনিয়ার ভয়ভীতি দেখাচ্ছে। উনি বলতেছে বিএনপি যদি আসে তাহলে আমাদের এখানে থাকতে দেবে না, আমাদের উচ্ছেদ করবে। উনি আমাদের দুনিয়ার ভয়ভীতি দেখাচ্ছে। আমার শ্বশুরের যদি কিছু হয়ে থাকে এগুলো সবকিছু দায়ভার জনাব মোহাম্মদ আয়ুব আলী। আমাদের প্রথমে যেহেতু আমরা ওয়েস্টিজের ব্যবসা করি, ওয়েস্টিজের আমাদের নিজস্ব জিনিস ছিল, ওই জিনিসটা এসআই মেহেদি রাত 12টা বাজে এসে চোরকে মিথ্যা শিখায়া আমাদের জিনিসকে উনি বিভিন্ন ধরনের বানোয়াটভাবে সাজায় আমাদের ওইটা মামলা দেয়। এটা চুরির মামলা দেওয়া হয়, যেহেতু আমরা ওয়েস্টিজের ব্যবসা করি। এটা আগস্টে করা হয়েছিল, জুলাইতে উনি তো আমাদের জুলাই মাসে তো চাঁদাই চাইছে। যখন আমরা চাঁদা দিই না প্রতিনিয়ত, তখন উনি আমাদেরকে মামলা দেয়। মামলায় যখন আমরা দমতাছি না, কেন আমরা তো অন্যায় করি নাই, আমাদের মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। আমরা জায়গায় জায়গায় করতে চাচ্ছি, আমরা কোর্টে গেছি, ইভেন এসআই নামে এসবের নামে আমরা সেনাবাহিনীর কাছে দরখাস্ত দিছি, ইভেন আমরা থানার মধ্যে এসবের রিপোর্টে দরখাস্ত দিছি, আইয়ুবের নামে সবকিছু দিছি। তারপরে আমরা কোনো সুষ্ঠু তদন্ত পাচ্ছি না, সুষ্ঠু কোনো বিচার পাচ্ছি না। আমরা আহত, আমরা সবকিছু ভুক্তভোগী। আর মামলার হাজিরা দিতে যায়, আমার স্বামী তো হাজিরা দিতেই পারে না, তার আগে আমার স্বামীকে অ্যাটাক করা হয়েছে। আর উনি কিভাবে পারলো? আমার শ্বশুরের বয়স 70 বয়স, এক বছর হয় না তার বাইপাস করানো হয়েছে। বাইপাস করানো এই বুকে উনি কিভাবে ঘুষি মারলো? তার বয়সটা দেখেন, তাকে কিভাবে থাপ্পড় মারা হলো, উনি কিভাবে নারী নির্যাতন করে এটা প্রকাশে। আপনারা কোর্টে সিসি ক্যামেরা ফুটেজটা নেন না। সে যেহেতু বলতেছে আমরা তাকে খুন করছি, আমরা তাকে গুলি করছি, ভিডিও ফুটেজের সাথে আমাদের তদন্ত করেন, আপনারা সুষ্ঠু বিচার করেন। আমরা যদি দোষী আমাদের বিচার করবেন, আর সে যদি অপরাধী হয় তার বিচার করেন। সব আপনাদের হাতে আমরা তুলে ধরছি, আমরা জঘন্য দেশবাসীর কাছে তুলে ধরছি। আমরা সুষ্ঠু বিচার চাই। আমার স্বামী, আমার শ্বশুরের যদি কিছু হয়, এগুলি সব দায়ভার।